কেন্দুলির মেলা পিরায় তখেন আমাদের রাঙামাটির দ্যাশে ফাগুন হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পায়ে কানাবাউলের আখড়ায় যাইতে যাইতে থমকে দাঁড়ালেক মাস্টার, কৃষ্ণনগরের সুধীর মাস্টার। বললেক, "তুই হরিদাসীর লাতি কানু বাগাল না?" গরু বাথানের গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাসে ফেলেছি। মাস্টার বললেক, "শুন, তোকে একটা কাজ করতে হবেক।" বললাম, "কাজটা কি বটে?" বললেক, "তোকে একটা ছবি আঁকিয়ে দিতে হবেক।" ই বাবা, ছবি আবার কি আঁকবো হে? আমি গরু বাগালি আর বাঁশি ফুক্কা ছাড়া আর তো কিছুই জানি নাই। মাস্টার নাছোড়। ঝোলা হাতড়ে বললেক, "ই লে রং, ই লে তুলি আর ই লে কাগজ।" সকালবেলা গরু বাথানের মাঠে একপাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভাবলেক। বললম, "বাবুদে স্কুল ডাঙাতে দেখগা যাইয়ে, আমার পাড়া কত ছেলেপিলেরা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি।" মাস্টার শুনলেক নাই কিছুই। বললেক, "উদের ছবি অনেক আছে আমার ঝুলাতে, লে লে, দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকিয়ে দে।" আমি আর কি করি, এত বড় মানুষ অমন করে বলছে। ই দিখে শেষ তক কাগজ লিয়ে বসে গেলাম গরু বাথানের ধুলাতে। হেলাবাড়ি ছাইড়ে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমেতে অজয় নদীর পাড়ে একটা আদ্যা পলাশ গাছকে উপড়ায় লিয়ে এসে কৌটো ভর্তি রঙে চুবায়ে বসাই দিলাম মাস্টারের কাগজে। কি হইছে কে জানছে? বললম, "হেই লও আমার ছবি।" ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টারের। আলপনা মুখে মাস্টার বললেক, "তুই ই কি করলি? ই কি ছবি আঁকলি?" বললম, "কেনে? কি হইছে?" মাস্টার বললেক, "পলাশ ফুলের গাছটা না হয় বুঝলুম, গাছের তলায় মাটির ভিতরে তুই ইসব কি আঁকিবুকি কি আঁকলি?" বললম, "ইগুলা শিকড় বটে হে মাস্টার, চিনতে লারছ? তুমি শিকড় চিনতে লারছ?"
মাস্টার তখন ঝোলা উপর করে যত ছবি সব দিলেক ঢাললে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, একটাতেও শিকড় লাই। আমি অবাক, বললাম, হে মাস্টার, ইগুলা কি গাছ বটে হে? বাবুদের ঘরের স্কুলে পড়ে ছেলেপিলেরা এসব কি আঁকছে? মাস্টার কোনো রা নেই কাটলেক। আমার আঁকা ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালেক, তুই গাছের সঙ্গে শিকড় কেনে আঁকলি? বললাম, ই বাবা, বড় আশ্চর্য শোনালে বটে। গাছ আছে, শিকড় নাই। তুমি বলহ, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলথক, ছোট লোক মোটো লোক, যে যা বলছে বলুক, আমরা কি জানিস? আমরা হলাম শিকড়ে লোক, আমরা হলাম শিকড়ে লোক।